আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার মতো অনেকেই এইরকম ভিডিও আপলোড করতে আপলোড এরর এই সমস্যায় ভুগতেছেন। তো এটা থেকে সমাধান কি? অনেকেই অনেক রকম সমাধান দিচ্ছে, আমি অনেকভাবে ট্রাই করে দেখেছি। আমি আপনাদেরকে বলি, অনেকে বলে এটা ডিলিট করে দেন। এটা ডিলিট করে দেওয়ার পর এটাতে বাটনে ক্লিক করে এখানে ডিসকাস পোস্ট এটাতে ক্লিক করে ডিলিট করে দিয়ে Facebook আসলাম, এটাতে হালকা চেপে ধরবো, এরপর অ্যাপ ইনফোতে ক্লিক করব, এরপর এখন স্টোরেজ ইউজ এটা ক্লিয়ার করে দেন। আমি ক্লিয়ার করে দিলাম, কিন্তু আপলোড দিলে আবার সেম এররটা দেখাচ্ছে। এটা মূলত অনেকগুলো কারণেই হয়ে থাকে। অনেক সময় ভিডিও ভায়োলেশনের কারণে হয়, কারণ অনেক সময় যান্ত্রিক ত্রুটির কারণে হয়, বিভিন্ন ধরনের সমস্যার কারণে এই এররটা আসে। তো এটা আপনাকে Facebook-কে জানাতে হবে। Facebook-কে জানানোর জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে আপনাকে একটা ওকে কি লিখবেন ওই বিষয়টা বলতে হবে। ওই বিষয়টা লেখার জন্য আমি একটা, এই যে দেখতে পাচ্ছেন আমার আইডি সহ আমি Facebook-কে বলছি আমার ভিডিও আপলোড দিলে সমস্যা হয়, আমার তো কোনো ত্রুটি নেই, এই নিয়ে আমি একটা দরখাস্ত লিখছি। তো এখন এখানে আমার নাম দিয়েছি, আমার পেজের নাম, পেজের আইডি এবং পেজের লিঙ্ক, এগুলো একসাথে অ্যাড করে দিয়ে তারপর ওদের কাছে সাবমিট করতে হবে। এছাড়া প্রথমে আগে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমি একটু মার্ক করে দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে নিই যাতে ওদের চোখে পড়ে। আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। স্ক্রিনশটটা নেওয়ার পর এখন আমাকে করতে হবে কি, আমার পেজের মধ্যে যেতে হবে। উপরে যে লোগো রয়েছে লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখান থেকে আপনাকে যেতে হবে Page ডিটেলস। Page ডিটেলসে ক্লিক করলাম। Page ডিটেলসে ক্লিক করার পর একটা স্ক্রল করে আসলে নিচের দিকে এখানে আপনি পেজের আইডিটা পাবেন। অনেকে এটা খুঁজে পায় না, জানে না, সে কারণে এভাবে এখান থেকে এটা নিয়ে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আবার ব্যাকে যাবেন। আবার ব্যাকে যাওয়ার পর আপনার এটার মধ্যে ক্লিক করতে হবে, আপনার এই লোগোটাতে। লোগোটাতে ক্লিক করলাম। লোগোটাতে ক্লিক করার পর একটু উপর দিকে নিয়ে এরপর এই যে তিনটা ডট আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে কপি লিঙ্ক, এটাতে ক্লিক করব। এটা আপনার পেজের লিঙ্ক, এটা কপি করে নিলাম। এবং আমার পেজের নাম তো আমি জানি, এই যে দেখতে পাচ্ছেন Smart Info Solution BD, এটা ওখানে লিখতে হবে। সবগুলো প্রথমে এরকম একটা নোটপ্যাডে লিখবেন, আমি যেভাবে লিখেছি। লেখার পর এগুলো কপি করবেন, এগুলো এভাবে কপি করে নিলাম। কপি করার পর এরপর আমরা চলে যাব আমাদের Facebook-এ চলে আসলাম। এরপর এখানে আমরা একটু ব্যাকে যাই, আবার ব্যাকে যাই। এই যে আমাদের এখানে যে প্রবলেমটা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলাম। এখানে দুইটা অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা স্কেচ বোর্ড, একটা রিপোর্ট প্রবলেম। এখন যেহেতু আমাদের সমস্যা, আমাদেরকে রিপোর্ট করতে হবে, তাই আমাদেরকে এর নিচের এটাতে ক্লিক করতে হবে। আমরা নিচেরটাতে ক্লিক করলাম। নিচেরটাতে ক্লিক করার পর এখানে আরও দুইটা অপশান আসছে। এটা কন্ডিশনগুলো আপনি পড়ে নিতে পারেন। এটা ইনক্লুড, don't include, আমি ইনক্লুডের মধ্যে ক্লিক করব, এটার মধ্যে ক্লিক করব, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করলাম। এটা আমি আগে থেকে একটা সাবমিট করে রাখছি, আমি কেটে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আপনারা আপলোড ফ্রম ফটো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনার ছবিটা নিয়ে নেবেন। এই যে ছবিটা চলে আসলো। এরপর এখানে হালকা চেপে ধরে পেস্ট করে দেবেন। এই দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিছি, hello Facebook support team, I am very sorry to inform you that my page is not uploading video, it show error when uploading video. এভাবে করে আপনারা যে নোটপ্যাডে লিখে রাখবেন এগুলো আপনারা এখানে এসে পেস্ট করে দেবেন। এখানে আর কিছু করতে হবে না। এখানে উপরে যে আপনি যদি আরও ছবি আপলোড দিতে চান এখানে দিতে পারেন। এরপর উপরে যে তীর চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করবেন। এই কাজটা আপনি যতবার ভিডিও আপলোড করবেন এরকম সমস্যা হবে ততবারই রিপোর্টটা করবেন। দিনে দুইবার তিনবার করে করবেন, মনে হয় সকাল একবার, দুপুর একবার, রাত একবার। যদি ওরা রিভিউ করে দেখে আপনার সবগুলো ঠিক আছে, তাহলে আপনার প্রবলেম সলভ করে দেবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।